আমাদের প্রধান উপদেষ্টা এখন নরেন্দ্র মোদির সাথে বৈঠক করবে। নরেন্দ্র মোদি ডাকে নাই, প্রধান উপদেষ্টার অফিস নরেন্দ্র মোদির সাথে বৈঠক করার জন্য প্রস্তাব দিয়েছে। সাতই জানুয়ারি নির্বাচন, তখন কিন্তু তার আগে এই পল্টনে আমরা স্লোগান দিয়েছিলাম, হাসিনা মোদীর নির্বাচন বর্জন করে জনগণ। ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে গণ অধিকার পরিষদ সবসময় সংগ্রাম করেছে। আমাদের প্রধান উপদেষ্টা এখন নরেন্দ্র মোদির সাথে বৈঠক করবে। নরেন্দ্র মোদি ডাকে নাই, প্রধান উপদেষ্টার অফিস নরেন্দ্র মোদির সাথে বৈঠক করার জন্য প্রস্তাব দিয়েছে। এত বড় বড় কথা বলেন ভারতের বিরুদ্ধে, আবার রাতের অন্ধকারে ভারতের সাথে মিটিং করার চেষ্টা করেন। এইটাই কি আপনাদের ভারতের বিরুদ্ধে সংগ্রাম? আজকে দেখেছেন এনসিপির একজন নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি, তিনি জামাতের বিরুদ্ধে বক্তব্য দিয়েছেন, বিএনপির বিরুদ্ধে দিয়েছেন, এর আগে অন্যান্য দলের বিরুদ্ধে দিয়েছেন। এই যে আমাদের বন্ধুরা, তারা জাতীয় ঐক্য সংহতি প্রতিষ্ঠা করতে চায়, সব দলের বিরুদ্ধে যদি এইভাবে আমরা বক্তব্য বিবৃতি দিই, তাহলে কি জাতীয় ঐক্য সংহতি প্রতিষ্ঠা করা সম্ভবপর হবে? এই ছাত্রদের উপরে এদেশের জনগণের আস্থা এবং বিশ্বাস ছিল যে তারা এই জাতিকে সুসংগঠিত করার জন্য কাজ করবে, কিন্তু কিচ্ছু হয় নাই। উল্টো ওয়াসার কেলেঙ্কারি, সিটি কর্পোরেশনের কাউন্সিলর বা প্রশাসক নিয়োগ নিয়ে কেলেঙ্কারি, নানান কেলেঙ্কারি যখন সামনে আসছে, তখন সেনাবাহিনীর বিরুদ্ধে বক্তব্য দিয়ে হিরো সাজার চেষ্টা করছে। আপনারা দেখেন নাই কখন অভ্যুত্থান সফল হয়েছে? যখন যখন সেনাবাহিনীর বন্দুকের নল যখন জনগণের দিক থেকে ফিরিয়ে যখন আওয়ামী লীগের দিকে তাক করেছে, তখন এদেশে গণ অভ্যুত্থান সফল হয়েছে। তারা দুইজন থাকুক, আমাদের আপত্তি নাই, কিন্তু অন্য প্রতিনিধিদের নিয়ে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা গঠন করতে হবে এবং সেই সরকারের প্রধান থাকবে অন্তর্বর্তীকালীন সরকারের যিনি বর্তমানে প্রধান রয়েছেন ডক্টর ইউনূস। আপনারা কি এই দাবি সমর্থন করেন? আমরা মনে করি সরকারের নিরপেক্ষতা দরকার। এনসিপির বন্ধুরা দল গঠন করেছে, আমাদের কোনো আপত্তি নাই, আমরা শুভকামনা জানিয়েছি, কিন্তু একদিকে সরকারও থাকবেন, বিরোধী দলও থাকবেন, ওই আখেরটাও খাবেন, গাছেরটাও খাবেন, মাথারটাও খাবেন, সেটা কি হয়? যে কোনো একটা খাইতে হবে, যে কোনো একটা। আমরা গণ অধিকার পরিষদ দুই হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলন থেকে চব্বিশ সাল পর্যন্ত আমাদের এই সংগ্রাম, চব্বিশ সালে গণ অধিকার পরিষদের শীর্ষ নেতা আমাদের ডাকসুর সাবেক ভিপি নুরুল হক জেল খেটেছে, আমাদের এগারো জন শহীদ হয়েছে, আমাদের অসংখ্য সহযোদ্ধা গুলিবিদ্ধ হয়েছে। আপনারা সাংবাদিক ভাইরা সাক্ষী, যখন